আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই নোয়াখালী ভাইরাল পাবেল ভাই এবং আমাদের নোয়াখালী নানা মিলন সবাই মিলে হঠাৎ করে পাবেল ভাইয়ের সাথে দেখা আমাদের নিচ এলাকায়। পাবেল ভাই আমাদের এলাকায় হঠাৎ করে আসলেন ওনার একটা ব্যক্তিগত কাজে। তো হঠাৎ করে ওনার সাথে কৌশল বিনিময় এবং ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিলাম, ভাইয়ের সাথে একটা মিট করতে হবে, একটা ভিডিও আমার ভাইয়ের সাথে। প্রিয় পাবেল ভাই, ওনার অনেক ফ্যান ফলোয়ার আমরা যারাই আছি সবাই হঠাৎ করে বাইকে দেখে খুব ভালো লাগলো। বাইকে চাটা খাওয়ার জন্য বাইকে অনেক রিকোয়েস্ট করার পরে ভাই বলছে আমার তাড়া আছে, তো ভাই চলে যাচ্ছে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও ভাই আসতেছে, নেক্সট আমাদের সাথে ভিডিও হবে ইনশাল্লাহ। তো পাবেল ভাইয়ের সাথে আমাদের নানা হঠাৎ করে, নানাও পাবেল ভাইয়ের বিগ ফ্যান, সানি আমাদের বিগ ফ্যান এবং নাহিদও, বিশেষ করে নাহিদ পাবেল ভাইকে বেশি করে চিনে এবং ইব্রাহিম আমাদের বিগ ফ্যান। হঠাৎ করে পাবেল ভাইয়ের সাথে দেখা এবং আবেগ অনেকে অনেক কথাই বলতেছে, নানা বলতেছে আমাদের ওদিকে নাসির কাকা, উনিও বলতেছে ইব্রাহিম তো শিরি তো পাবেল ভাইকে দেখে, যাকে আমরা ছোট পর্দায় দেখি হঠাৎ করে সেই পাবেল ভাই আমাদের মাঝে হাজির। বাগিনা মনির অনেকে আসছে পাবেল ভাই খেয়ে গাংচিল বাজার আসছিল, গাংচিল বাজার অনেকের সাথে দেখা হয়েছে এবং গাংচিল বাজার অনেকের সাথে ওনার সাথে মিট হয়েছে। এই সিরাজ টেলিকম, সিরাজ বাস্তবিধানে ওখানেও উনি ভিডিও করলেন পাবেল ভাইয়ের সাথে। এই হঠাৎ করে অনেক জনপ্রিয় পাবেল ভাই। পাবেল ভাইকে আমরা ভিডিওতে দেখি, ভিডিওতে ওনার নাম হচ্ছে শুধু সেলিম নামে উনি ভিডিও কন্টেন্ট তৈরি করে। অরিজিনাল নাম আমাদের সেই ভাইরাল পাবেল ভাই। বাতিয়া সনিও একটু অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে পাবেল ভাইয়ের সাথে।